নির্বাচন তালিকা 2002, রাজ্য পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে 2002 সালের যে ভোটার তালিকা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর আপনারা অনলাইনে এই মুহূর্তে ইলেকটোরাল রোল 2002 এই যে ভোটার লিস্ট, আপনারা কিন্তু এই সমস্ত জেলার ভোটার লিস্ট কিন্তু এই মুহূর্তে অনলাইনে পেয়ে যাবেন। যেমন কোন কোন জেলা না কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এই যে 11টি জেলা রয়েছে, 11টি জেলার আপনারা ভোটার তালিকা 2002-এর ভোটার তালিকা খুব সহজে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন এই মুহূর্তে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে বাকি যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ এখানে আপনার কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কালিম্পং, এই যে 10-11টি জেলা রয়েছে, এই সমস্ত জেলার ভোটার লিস্ট আপাতত এখনও পর্যন্ত আপলোড হয়নি। এবং এখানে একটা খবর ইতিমধ্যে প্রকাশ হয়েছে যে নিখোঁজ হয়ে গেছে বাংলার যে ভোটার লিস্ট, সেটা কিন্তু নিখোঁজ। বাংলার ভোটার লিস্ট কিন্তু নিখোঁজ হয়েছে। বাংলার 4 বিধানসভার ভোটার তালিকা কিন্তু এই মুহূর্তে নিখোঁজ। দুই জেলা ঘিরে একদম রহস্য তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই যে জেলাগুলির কথা বললাম, বাকি যে 10 থেকে 11টি বা 12টি জেলার ভোটার তালিকা এখনও অনলাইনে আপলোড হয়নি, তার মধ্যে কিছু কিছু জেলার কিছু কিছু বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা এই মুহূর্তে নিখোঁজ হয়ে গেছে। তোমাদের এই মুহূর্তে বাকি এই সমস্ত জেলার ভোটার লিস্ট কবে অনলাইনে আপলোড হবে বা কোন কোন বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্ট এই মুহূর্তে নিখোঁজ হয়েছে, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তোমাদের এখানে দেখুন হেডলাইনে বলাই হয়েছে যে বাংলার কি হয়েছে না 4 বিধানসভার এই যে ভোটার তালিকা সেইটা কিন্তু আপাতত নিখোঁজ হয়েছে। আর এই খবরে দেখুন বিস্তারিত বলা হয়েছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পক্ষ থেকে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে কমিশন, এবং এই কাজ করতে গিয়ে বড় সমস্যার মুখেও পড়তে হচ্ছে কমিশনকে। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা জেলার এবং বীরভূম জেলার এই দুই জেলার 4টি বিধানসভা কেন্দ্রে 2002 সালের ভোটার তালিকা এই মুহূর্তে নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। কমিশন সূত্রে জানা গেছে যে নিখোঁজ তালিকার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনার কুলপি, এই যে কুলপি বিধানসভা রয়েছে সেখানকার ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর এই যে 3টি বিধানসভা রয়েছে, এই 3টি বিধানসভা প্লাস দক্ষিণ 24 পরগনার কুলপি, এই টোটাল 4টি বিধানসভার যে ভোটার লিস্ট সেটা কিন্তু এই মুহূর্তে নিখোঁজ রয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে এই কেন্দ্রগুলির 2002 সালের ভোটার তালিকার কোনো রেকর্ডই খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে প্রশাসনিক প্রস্তুতি এবং তথ্য সংরক্ষণ নিয়ে। এবং নিচে দেখুন বলা হয়েছে যে এখনও পর্যন্ত 294টি বিধানসভা আসনের মধ্যে মাত্র 103টি তালিকা প্রকাশ করা হয়েছে। বাকি আসনগুলির তালিকা পর্যায়ক্রমে প্রকাশ করা হবে বলে জানিয়েছে কমিশন। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন 103টি বিধানসভার তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই যে জেলাগুলি দেখছেন, এই জেলাগুলির তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে 294-এর মধ্যে। বাকি যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ এখানে কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া বা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কালিম্পং, এই জেলাগুলির যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলির যে ভোটার তালিকা 2002 সালের সেটা খুব শীঘ্রই অনলাইনে প্রকাশ করা হবে, এমনটাই কিন্তু খবর ইতিমধ্যে আসছে। এবং নিচে দেখুন এখানে বলা হয়েছে যে 2000 প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে 2002 সালে এখনকার মতো ডিজিটাল সংরক্ষণের পরিকাঠামো ছিল না, ফলে ভোটার তালিকা কোন জায়গায় সংরক্ষিত রয়েছে তা খুঁজে বের করা এখন বড় চ্যালেঞ্জ। তবে কমিশন সূত্রে এটাও জানা যাচ্ছে যে যদি 2002 সালের ভোটার তালিকা খুঁজে না পাওয়া যায় তাহলে কমিশনকে 2003 সালের খসড়া ভোটার তালিকার উপর নির্ভর করতে হবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে 4টি বিধানসভার যে ভোটার তালিকা সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের 294টির মধ্যে 103টি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা 2002 সালের সেটা কিন্তু অনলাইনে প্রকাশ করা হয়েছে। বাকি যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, বাকি জেলাগুলি খুব তাড়াতাড়ি ভোটার তালিকা আপনারা পেয়ে যাবেন, অনলাইনেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার বিধানসভা কেন্দ্রের নাম কি রয়েছে, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।